ইউক্রেনে রুশ হামলার সাড়ে তিন মাসের বেশি সময় পেরিয়ে গেছে। এর মধ্যে রুশ বাহিনীর যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি পশ্চিমা অর্থ ও অস্ত্র সহায়তা পাওয়ার পরও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেন। তবে এ সময় যুদ্ধ বন্ধের উদ্যোগ কার্যকর হয়নি। আশঙ্কা করা হচ্ছে যুদ্ধ প্রলম্বিত হতে যাচ্ছে। আর এ পরিস্থিতি ভাবিয়ে তুলেছে ইউক্রেন সরকারকে। তাদের আশঙ্কা, প্রলম্বিত যুদ্ধের অবসাদ মস্কোর আগ্রাসন রুখতে ইউক্রেনের প্রতি পশ্চিমাদের আগ্রহ কমিয়ে দিতে পারে। পশ্চিমারাও বিষয়টি নিয়ে বেশ চিন্তিত। গত চব্বিশ ফেব্রুয়ারি রুশ হামলা শুরুর পর ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম দিয়েছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। ইউরোপের দেশগুলো ইউক্রেন থেকে পালিয়ে যাওয়া লাখো উদ্বাস্তুকে আশ্রয় দিয়েছে। ইউক্রেনে হামলার কারণে রাশিয়ার ওপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কারো বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের দেশগুলোর এমন ঐক্যবদ্ধ পাল্টা পদক্ষেপ নেয়ার নজির খুব একটা নেই। তবে যুদ্ধের প্রাথমিক ধাক্কা কেটে এখন তা ঢিলেঢালাই চলছে। চলমান পরিস্থিতি একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে গড়াচ্ছে বলে মনে করেন বিশ্লেষকদের অনেকেই। আর এটাই ইউক্রেন নিয়ে পশ্চিমাদের আগ্রহ কমে আসার কারণ হতে পারে। তেমনটা হলে যুদ্ধ বন্ধে মস্কোর সঙ্গে আলোচনায় টেবিলে বসে শর্তযুক্ত সমঝোতায় পৌঁছাতে বাধ্য হতে পারে ইউক্রেন। ইউক্রেনে যুদ্ধের লাগাম টানতে ইতালির পক্ষ থেকে একটি শান্তি প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। প্রস্তাবটি ইতোমধ্যেই খারিজ করে দিয়েছে ইউক্রেন কর্তৃপক্ষ। ইউক্রেনে হামলাকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঐতিহাসিক ভুল বলে মন্তব্য করে তুমুল সমালোচিত হয়েছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। জবাবে ইউক্রেন বলেছিল, রাশিয়াকে অবমূল্যায়ন করা উচিত নয় বিশ্ব শক্তিগুলোর। যখন যুদ্ধ বন্ধ হবে তখন আমরা কূটনৈতিক উপায়ে একসঙ্গে একটি পথ তৈরি করতে পারব। ইউক্রেনকে পাল্টা পদক্ষেপের কৌশলের পরিবর্তে নিজেদের ভূখণ্ডে ছাড় দেওয়ার পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। যদিও এখন কিয়েভ চাইছে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ অঞ্চলের যেসব এলাকা রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে তা পুনরুদ্ধার করতে। এমনকি আট বছর ধরে মস্কোর দখলে থাকা ক্রিমিয়া ও রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে থাকা দনবাস অঞ্চল পুনর্দখল করতে চায় ইউক্রেন। কিন্তু যুদ্ধ চালিয়ে যেতে হলে ইউক্রেনের প্রয়োজন হবে বিপুল অর্থ। যুক্তরাষ্ট্র ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক পেন্টা সেন্টারের বিশ্লেষক ভলোদিমির ফেনেস্কো বলেন, চলমান যুদ্ধের খরচ যোগাতে প্রতি মাসে ইউক্রেনের প্রয়োজন পড়েছে পাঁচশো কোটি ডলার। এটা যোগান দেয়া কিয়েভের একার পক্ষে সম্ভব নয়। তাই দেশটি পশ্চিমা মিত্রদের ওপর ক্রমেই নির্ভরশীল হয়ে পড়ছে, বারবার অর্থ ও অস্ত্র সহায়তা চাইছে। এদিকে ইউরোপের দেশগুলোর উদ্বেগ নতুন মাত্রা পেয়েছে। নতুন করে রুশ আগ্রাসনের ভীতি ও ইউক্রেন থেকে আসা উদ্বাস্তুদের চাপ সামলানোর চ্যালেঞ্জ রয়েছে।
সেই সঙ্গে যুদ্ধ ও মস্কোর ওপর নিষেধাজ্ঞার কারণে তেল, গ্যাসের উৎস সংকুচিত হয়ে এসেছে। বাড়ছে জ্বালানি, কাঁচামাল, খাদ্যপণ্যের দাম। অর্থনৈতিক সংকটের চোখ রাঙানি ভাবিয়ে তুলেছে এসব দেশকে, ইউরোপের মানুষদের। রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের উপায় খুঁজে বের করার বিষয়ে ইউরোপের দেশগুলোর মধ্যে এক ধরনের ক্লান্তি তৈরি হয়েছে। স্পষ্টতই ইইউর মধ্যে এমন কিছু দেশ রয়েছে যারা নতুন নিষেধাজ্ঞা আরোপে ইচ্ছুক নয়। নতুন নিষেধাজ্ঞার অর্থনৈতিক অভিঘাতের বিষয়টি ভাবছে ইউরোপ। কেননা ইতোমধ্যে ইউরোপীয় গাড়ির জ্বালানি খরচ, বাড়ির বিদ্যুৎ বিল, খাবারের ব্যয় সবই বেড়েছে। এই পরিস্থিতিতে জনগণ যাতে বিক্ষুব্ধ হয়ে না ওঠে, ইউক্রেনের প্রতি তাদের সহানুভূতিতে যাতে ভাটা না পড়ে, সেজন্য দেশগুলোর সরকার তৎপর হয়ে উঠেছে। ইউরোপীয় কমিশনার জানিয়ে দিয়েছে, রাশিয়ার গ্যাস খাতের ওপর বিস্তৃত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে তারা তাড়াহুড়া করবে না। ইতালির ডানপন্থী নেতা মাত্তিও সিলভানি গত সপ্তাহে সাংবাদিকদের বলেন, মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞায় ইতালীয়দের সমর্থন রয়েছে, ইউক্রেনের প্রতি তাদের সহানুভূতি রয়েছে। তিন মাস পর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। যদি আগামী সেপ্টেম্বরে ইউক্রেন যুদ্ধ চলমান থাকে, তবে সেটা ইতালীয়দের জন্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে।